আসসালামু আলাইকুম। আজকে করে দেখাচ্ছি মাছ ছাড়া ফুলকপির রেসিপি। এটা মাছ ছাড়া হলেও খেতে কিন্তু অনেক মজার হয়, আপনারা একবার রান্না করে দেখতে পারেন। প্রথমেই কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর 1/4 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তেল দিয়ে পুরোটা রান্না করব। তেলটা গরম হয়ে গেলে ফুলকপি দিয়ে দিলাম। এইখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি রয়েছে আর রেগুলার কাট করে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে একদম ব্রাউন করে ভেজে নেব একটু কালার আনিয়ে। যেহেতু নিরামিষ রান্না করছি, মানে মাছ ছাড়া, তাই ফুলকপিগুলো অবশ্যই ভেজে নিতে হবে। যখন এরকম একটু কালার চলে আসবে ফুলকপির মধ্যে, তখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে 3 থেকে 4টা ছোট সাইজের আলু রয়েছে। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। হলুদটা আগেই দিয়েছিলাম, একটুখানি হলুদ রয়ে গেছে। তো আলুটাকেও ব্রাউন করে ভেজে নিতে হবে। ধরুন 80% যাতে সেদ্ধ হয়ে যায় এই ভাজার মাধ্যমে ফুলকপি ও আলু দুটোই। বাকি তেলে আবারও দিয়ে দিচ্ছি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি। এবার পেঁয়াজটাকে একটু ব্রাউন করে আর নরম করে ভেজে নেব। যখন ব্রাউন কালার চলে আসবে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একটু লবণ দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। ফুলকপি আর আলুতে কিন্তু অলরেডি লবণ দিয়েছিলাম। মশলাটাকে ঠিক এইভাবে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে তখন ফুলকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। একদম ভালো করে যত কষাবেন ততই রান্নাটা মজা হবে। তো মশলার সাথে ফুলকপি আর আলুটাকে মিশিয়ে নিয়ে 2-3 মিনিটের মতো এরকম নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝোলটা এমনভাবে দিতে হবে যাতে আলু ফুলকপিটা একটু হালকা ডুবে ডুবে থাকে। অতিরিক্ত ঝোল দিলেও রান্নাটা কিন্তু খেতে মজা হবে না। আপনারা দেখেই বুঝবেন আমি কতটুকু ঝোল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিচ্ছি 2টা। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা মাছ ছাড়া রান্না, টমেটো দিলে এটার স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করেছি। এবার একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখে নেবেন সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। টমেটো, ফুলকপি, আলু সবই সেদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো ধনিয়া পাতা কুচি।
আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। শেষে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে, এটা ঝাল ছড়াবে না। তো কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আরও 2-1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নামিয়ে নিতে হবে। আমাদের ফুলকপি আলুর ঝোল কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে গরম ভাতের সাথে। এই রান্নাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাঝে মাঝে মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন এই রান্নাটা করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবসময়ের মতো আজকের রেসিপিও ভালো লাগবে। আজকে এখানেই বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।